বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আজকে শুরুতেই দেখাই একটু যে কি অবস্থা, টানাটানি শুরু হয়ে গেছে। খালাম্মা কিন্তু বানানোর আগেই শুরু করছে খাওয়া, কে আর বলবো। তো যাই হোক, সবাইকে জুম্মা মুবারক। কেমন আছো বন্ধুরা? আজকে আমি ভেজিটেবলস এবং চিকেন একসাথে মিক্সড করে রোল রেসিপি বানাবো। আর এটা এতটাই টেস্টি, এতটাই মজাদার একটা ভেজিটেবলস এবং চিকেন রোল, যা বলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ, এরকম একটা রেসিপি থাকলে এরকম তোমাদের বাচ্চা বুড়ো সবাই কিন্তু এই টেনে টুনে খাইবে এরকম করে। আজকে আমার সাথে যা হয়েছে আর কি, অল্প করেই বানিয়েছিলাম, কিন্তু খেতে যে এতটা টেস্ট হবে ভাবতেও পারি নাই। আর ঘরে থাকা সামান্য একদম হালকা উপকরণেই দোকানের থেকেও বেশি টেস্টি ভেজিটেবলস রোল। এই যে এটাকে গ্রেটার করে নেব এখন, হয়ে গেছে গ্রেট করা। আর এক পিস মাত্র চিকেন ছিল আমার ফ্রাই করা আগের। আর এই যে এভাবে হাত দিয়ে আমি সবটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এইখানে তো পেঁয়াজটা চুলায় ফ্রাই প্যানে হইতে আছে। এই ফাঁকে ফাঁকেই কাজগুলি আমি করে নেব। আশা করছি আজকের আমার ভেজিটেবল চিকেন রোল অনেক বেশি ভালো লাগবে। যেমন হয়েছিল একদম বাহিরে মোচমোচা, ভিতরেও সেরকম সুন্দর হয়েছে, জোসি। আর এটা বাচ্চাদের টিফিনে বলে বোঝানো যাবে না, এতটা টিফিন বক্স ডাইরেক্ট খালি আসবে এমন একটা রোল রেসিপি থাকলে। এখানে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হয়েছে, এখন কিন্তু আদা রসুনের পেস্ট, হালকা একটু হলুদ মরিচের গুঁড়ো, যেহেতু এখানে বেশি করে কাঁচামরিচ দেওয়া হয়েছে, আর গরম মশলার গুঁড়ো, সব ধরনের মশলা একসাথে করা আছে আমার। ওগুলি দিয়ে হালকা একটু কষিয়ে নেব, হালকা একটু পানি দিয়ে দেবো। এখন পানিটা দিয়ে একটুখানি সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। এই ভেজিটেবলস রোল যে কাউকে খাওয়াবে আমার মতো কিন্তু বিপদে পড়ে যাবে অল্প করে বানাইলে, কারণ অল্প করে বানিয়ে আমি কেমন বিপদে পড়ছি আমি নিজেই ভাগে পাই না লাস্টে। তারপরেও আমার এক বান্ধবী আছে, বান্ধবীর হাজব্যান্ড আছে, আমরা তিনজনে মিলেই খেয়েছি। বান্ধবীর হাজব্যান্ড, আমি, আমার খালাম্মা তো হওয়ার আগেই 4 পিস নিয়ে দৌড়, এই অবস্থা করে সে সবসময় আমার সাথে, দুষ্টামি ছাড়া কিছু না, এই অবস্থা আমার খালাম্মার। যাই হোক, এখন গাজরটা দিয়ে, গাজরটা যেহেতু গ্রেট করা, অল্প একটু পানি দিয়েছি, এই পানিটুকু একদম সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে চিকেনগুলি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলি এখন দিয়ে দিছি। অল্প একটু চিকেন, এগুলি আমি দোকান থেকে কিনে এনেছিলাম, সেই বেঁচে যাওয়া একটুখানি চিকেন দিয়ে মাশাআল্লাহ চারজনে খেলাম, ভালোই লেগেছিল। হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতার কুচি দিছি যাতে খেতে বেশি টেস্ট হয়। এরকম একটা রোল রেসিপি যদি বানিয়ে খেতে পারো, রিকোয়েস্ট আসলেই আসতে থাকবে। এখানে আটার একটা বেটার গুলিয়ে নিচ্ছি আমি, এটা পাতলা একটা বেটার হবে। এই যে এরকম হয়েছে। আটা বলতে এখানে চালের গুঁড়ি দিছি। চালের গুঁড়োটা দিলে তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। কর্নফ্লাওয়ার আমার কাছে আছে, কিন্তু সেটা আমি দেইনি। এই যে আটার ডোটা আগেই আমি রেডি করে রেখেছি, সেইখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব এখন অন অফ ক্যামেরায়। আশা করছি আজকের এই মজার রেসিপি ভালো লাগবে তোমাদের কাছে। অতিথি আপ্যায়নে এবং নিজেদের সকাল বিকালের টিফিন নাস্তা যেটাই বলো, বাচ্চাদের সবার জন্য একদম পারফেক্ট একটা নাস্তা রেসিপি, রোল রেসিপি। এখন আমি তো আবার সুন্দর করে বেলতে পারি না তোমাদের মতো, তাও যা পারি তা একটু করে দেখানোর চেষ্টা করেছি। তবে যতটুকু করেছি আলহামদুলিল্লাহ সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে আর বলেছে যে আসলে দোকানের থেকে বেশি মজা হয়েছে। আসল ভয়েসটা রাখি নাই, কারণ এখানে যেই হাসাহাসি হয়েছে এই রোল খাওয়া নিয়ে, তা তো বলাই যায় না। তো আমি এখন রোল বানাচ্ছি আর কি, চিকেনের পুরটা ভিতরে এখন দিয়ে তারপরে বানিয়ে নেব। আর ক্যামেরার সামনে না অনেক কাজই করতে আমার খুবই আনইজি লাগে, এখনও যদি এই অবস্থা হয় কি বলবো। এই তো দুই সাইড থেকে উঠিয়ে দিচ্ছি। এই তো এখন রোল শেপ দিয়ে খুবই তাড়াতাড়ি করে করতেছি যাতে ভিডিও বেশি লং না হয়। এই তো এভাবে করে একটু মুখে আটার ইটা লাগিয়ে দিছি যাতে খুলে না যায়। এভাবেই আমরা করি সব সময় সবাই, তাই না? এই তো আরও একটা বানিয়ে দেখিয়ে দেব, লাস্টে সবগুলি অফ ক্যামেরায় আমি বানিয়ে নেব। আর পুরটা একটু বেশি করে দিয়েছি যাতে খেতে বেশি টেস্ট হয়। দুই সাইড থেকে উঠিয়ে দিচ্ছি।
একদম ঝটপট, দোকানের থেকে অনেক বেশি মজাদার চিকেন ভেজিটেবলস রোল রেসিপি। এই তো দুইটা বানিয়েছি, বাকি যেগুলি আছে সবগুলি আমি একে একে তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখো এতগুলি হয়েছে আমার। এখন আমি যে ব্যাটার গুলিয়ে রেখেছি তার ভিতরে এখন ব্রেড ক্রামসে দিয়ে দেব, যাতে বেশি ক্রিস্পি হয়। এতটা ক্রিস্পি হয় এভাবে বানালে আসলেই না ট্রাই করলে বোঝা যাবে না। আমি ব্রেড ক্রামস ছাড়াও বানিয়েছিলাম, কিন্তু ব্রেড ক্রামসের থেকে এইটা বেশি ভালো হয়েছিল। তো একটা আমার কুট করা হয়ে গেছে, আরও এক পিস না সবগুলি করেছি। এখন সব শেষে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আস্তে আস্তে করে ভাজা শুরু করব। তেলটা বেশি গরম করা যাবে না, বেশি গরম করলে কিন্তু পুড়ে যাবে, ভিতরে হবে না, বাহিরে একদম কাঁচাই থেকে মানে পুড়ে যাবে। তো বন্ধুরা কে কে আসো এখন পর্যন্ত আমি তো জানি না, প্লিজ প্লিজ একটা লাইক দিও। লাইকটা দিতে কিন্তু বন্ধুরা ভুলেই যাও, ভুলে যেও না। এই তো উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। প্রথমে আমি 3 পিস দিয়েছি, বেশি দেইনি। প্রথমেই বেশি দিলে আবার বেশি ভালো হবে না, যার জন্য 3 পিস দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একটা দারুণ একটা কালার এসেছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আমার 3 পিস ভাজা হয়ে গেছে। এরকম যদি তোমরা বাসায় বানাও, বাচ্চারা কিন্তু চুলা থেকে শেষ করবে। যেহেতু আমার খালাম্মা বুড়া মানুষ, সে এতটা ই করেছে, বা আমরা আমার বান্ধবী হাজবেন্ড আমরা খুবই মজা করে খেয়েছি। এই যে 3 পিস হয়ে গেছে, সেটা একটুখানি দেখালাম। এখন বাকিগুলি একে একে সবগুলি ভেজে নেব বন্ধুরা। নতুন মেহমান যখন আসবে ঝটপট করে কিন্তু পুরটা রেডি করা থাকলে তৈরি হয়ে যাবে। আমার যেমন আটার ডোটা আগে রেডি করা ছিল, শুধু পুরটা রেডি করেই আমি ঝটপট বানিয়ে ফেলেছি। একদম অসাধারণ খেতে হবে। এইবারে 4 পিস দিয়েছি। এখন আমি সুন্দর করে আস্তে আস্তে হালকা আঁচে ভেজে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে উল্টাতে হবে, প্রথমেই কিন্তু ভেঙে যেতে পারে, বলা তো যায় না। এই যে উল্টিয়ে নিচ্ছি আমি আস্তে আস্তে করে।
আর কালারটা যেমন এসেছে আলহামদুলিল্লাহ, খেতেও সেই রকম মজা হয়েছিল। বন্ধুরা, এইভাবে ব্রেড ক্রামস দিয়ে কুট করে নিলে বেশি টেস্টি হয়। এই তো ভাজা মানে হয় নাই সব, কিছু বাকি আছে এখনও। দেখো কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? এই তো সবটা হয়ে গেছে। খালাম্মা কিন্তু এখান থেকেও নেওয়া শুরু করতেছে, আমি নিষেধ করে দিচ্ছি, আমি হাত ধরে বসছি আর নিতে পারে নাই, কি যে অবস্থা, সুবহানাল্লাহ।